তোমার বাপও তো কাপড়ের দোকানদার। আমিও মনে করছিলাম আমার ঘরে কাপড়ের অভাব হইব না, কিন্তু কাপড় কই? হায় রে কপাল, কি এক সংসারে হান্ডাইছি রে। ফকিন্নির পোলায় একটা দিন একটা শাড়ি কিনিয়া দিতে পারলো না বাপের বাড়িতে, এমন খালি আলমারি আমার জীবনেও ছিল না রে। ওই মিথ্যুক জরিনা, মিছা কথা কমায়া বল। তোর বাপের বাড়ি তোর আলমারিই ছিল না, থাউনের জায়গাই ছিল না, আবার শাড়ি নিয়ে বিলাসিতা করতে চায়। শান্তি নেই রে, শান্তি নাই। সারাটা দিন কাম কইরা রাতকে ঘুমাতে পারি না শালা নাকের ডাকের লেগিয়া। ওই গড় গড় বন্ধ করবা কিনা বল? ওই না বিয়ার আগে তো বলছিলাম আমার নাকে ডাকে, তখন বলছিলি দরকার হইলে ঘুমামু না, কোনো সমস্যা নাই। এখন ঘুমাইতে চাস, অনেক বড় পোল্টি বাজরে তুই। বারিন্দা থাহি দেখলাম তোমার গ্রামের বাড়িতে ইয়া মানুষ আইতাছে, আমি ওদের লেগে রান্না বান্না করতে পারুম না, ওদের ফেরত দিয়া দাও। ওই জরিনা, তোর বাপের বাড়ি তাহি মানুষ আসলে আমি কি ফেরত দিয়া দেই? শালা গো আসলে মাসের পর মাস এনে থাকে, এখন আসলে ডাইরেক্ট হান্ডিয়া দিমু আর মায়া মহব্বত করব। ওই রেডি হয়ে নে, আজকে আমরা রেস্টুরেন্টে খেতে যাবো, আমি সব বিল দিমু, তুমি কোন জুস কোনোদিন তো নিয়ে যাবা না। ওই তুমি খাউন শেষ করো, আমি বাথরুম থেকে আসতেছি। মটকির বাচ্চায় কামটা করলো কি রে, বিল না দিয়া পালাইছে। জরিনা তোর উপরে টাটা পড়বো রে, দেখিস ফ্রি খাওয়ানোর লোভ দেখায়া করলোটা কি? টাকা পয়সা নাই, এইভাবে চুরি কইরা মুরগি নাইতে হইব। ওই জরিনা, অনেক টাকা দিয়া এই মুরগিটা আনলাম, চিকেন বিরিয়ানি রান্না কইরা দে পটাপট। ওই আমারে কি তুমি চাকরানি পাইছো? এটা কাটিয়ে আনতে পারলা না? তোমার স্বভাব আমার জানা আছে, কই থেকে এটা চুরি কইরা আনছো? ওই তোর কাম হইলো রান্না করবি, এই সব জিজ্ঞেস করবি কেরে? আর নবাব জাদি হয়ে গেছো তাই না? জলদি রান্না কইরা দে, ভুক লাগছে আমার। ওই জরিনা, আমার পাওনাদার বন্ধু আইছে, ওরে গিয়া বল আমি বাসায় নাই। আরে ভাইয়া, এতদিন পর আসলেন যে, উনি তো খাটের নিচে বসে আছেন, ভিতরে আসেন, বেডরুমের খাটের নিচে পাবেন ওরে। ওই আমি বাপের বাড়ি চলে যাইতাছি, বাপের বাড়ি তাই যে তালা বাসন নিয়ে আসছিলাম ওইগুলা নিয়ে যাচ্ছি, দেহু মনে তুমি কিভাবে রান্না কইরা খাও। ওই দাঁড়া, তোর এই ঝাড়ু এইটা নিয়ে যা, বাপের বাড়ি তাহি এই কয়টা জিনিসই তো আনছিলি ফৈনির ঘুষ। এই গোলাম পর পুত, তোরে না কইলাম শুধু রান্না করলেই হইব, মার্কেটে যে নতুন গহনার মডেল আইছে এই খবর কি তোর আছে? এই জরিনা, সব কাম কাজ তুই আমারে শিখাইছস, এখন তুই গেলে আমি বাঁচি, তাড়াতাড়ি দূর হ আমার বাড়ি থেকে। তোমাদের বাপেরে কইছিলাম মেকআপ নিয়ে আসার লাইগা, এখন পর্যন্ত মেকআপ আনলো না, আমি সাজমু কেমন কইরা?
কিরে ভাতিজা, এই বৃষ্টির মধ্যে কই যাইতাছস?
আরে মামু, তোমার চাচি বাসায় মেকআপ লেগে জ্ঞান জ্ঞান করতাছে, তাই মেকআপ আনতে যাইতাছি।
বাড়ির সকল কাজই তো আমি করি, সেইটা তো তোমার চোখে পড়ে না। 4 মিনিটের জন্য টিভির সামনে আসলে তোমার চোখে পড়ে যায়। ভালো লাগে না সংসার।
লোক আসলে বলবা কৃষক বাড়িতে নাই, ব্যবসার কাজে ঢাকা গেছে, জমি বিক্রি কইরা কিস্তির টাকা পরিশোধ করা লাগবে।